বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে নকশি করা পিলারের ডিজাইনটি দেখতেছেন, এটি একটি দোতলা বাড়ি। আমরা বাড়িটির গেট থেকে সামনের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। যে এটি হচ্ছে মেন গেট। মেন গেট থেকে আমরা বাড়ির ভিতরে কত দূর এটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। গেটটা আমরা খুলে দেখলাম, বিল্ডিংটা অনেক ভিতরে। তো আমরা সামনে প্রবেশ করব। সামনে প্রবেশ করে আমরা দেখব বিল্ডিংটা প্রায় অনেক দূরে, এই জন্য বিল্ডিংটার সামনে আমরা যাব। সামনে যেয়ে দেখব বিল্ডিংটি কীরকম নকশি করানো আছে। সিমেন্ট বালির নকশি আমরা এসব করে থাকি। এবং আমরা সামনের যে শো পিলারগুলো আছে এগুলো আমরা কিভাবে ডিজাইন করা আছে আমরা সেগুলো দেখব। ভিউয়ার্স, আমরা আবার পিলারের ডিজাইন কিভাবে করছে মিস্ত্রি এগুলো আমরা দেখব। এই পিলারের ডিজাইনগুলো কিভাবে করা হয়েছে। এখানে প্রায় অনেক সিমেন্ট বালু বাইর করে এই ডিজাইনের নকশিগুলো করা হয়েছে এবং নকশিগুলো করতে আমাদের বিভিন্ন সময় খেয়ে গেছে। হাতের কাজগুলো অনেক সুন্দর করে করছি আমরা। আপনারা চাইলে দেখতে পারেন আমাদের হাতের কাজগুলো। পিলারটির হাইট প্রায় অনেক বিশ ফুট হাইট, মাথা থেকে মাথা আপনার ক্যাপে দুই ফিট। ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো আমরা হাত দিয়ে তৈরি করে থাকি। এগুলো পার্ট বাই পার্ট ডিজাইন করা হয়, তারপরে একটি পিলার অনেক সুন্দর হয়। এই যে পিলারগুলো দেখতেছেন এগুলো গালতা বলে। এই গালতাটা আমরা মারতেছি। এটা আগে আমরা বিট বানাইছি, তারপর আমরা এটা গালতা বানাচ্ছি যেন ডিজাইনের একটা আকর্ষণ বাড়ে, এই জন্য হাতের কাজগুলো করা। এগুলো আমরা পার্ট বাই পার্ট করি। আপনাদের ভালো লাগলে আপনাদের বাড়ির পছন্দের পিলার ডিজাইন করতে পারবেন। আমরা হাতের কাজ করে থাকি, যে কোনো বিভাগে যেয়ে আপনি এই সব নকশা আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি রংপুরে। এ বাড়িতে অনেকটি পিলার আছে, সামনের অনেক পিলার আছে, সামনে ছয়টা বড় পিলার আছে। এই পিলারগুলো আমরা ডিজাইন করব। তার মধ্যে আমরা কিছু পিলার ডিজাইন করেছি, সেই ডিজাইন পিলারগুলো আপনারা দেখতে পাবেন। আমরা হাতের এই কাজগুলো থাকি সিমেন্ট বালি দিয়ে। এবং আমরা উপরে যে পিলারটি কীভাবে করলাম এগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো এবং পিলারের ডিজাইনগুলো আমরা কিভাবে করে থাকি এগুলো দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। এই নকশি পিলারগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো ছেড়ে থাকি ইউটিউবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন পিলারগুলোর নকশি কেমন হয়েছে। এবারের ভিডিও সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও ভিডিও আপনারা পাবেন। সব নকশা।